নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব মঙ্গলের সঞ্চার নিয়ে। কন্যা রাশি বা লগ্নের মানুষরা বুঝতেই পারছেন, পঞ্চম ভাবে মকর রাশিতে মঙ্গল প্রবেশ করছেন। অষ্টমপতি মঙ্গল তিনি তুঙ্গ হচ্ছেন পঞ্চম ভাবে, অর্থাৎ এই সময় কিন্তু রিলেশনশিপে স্ট্রেস থাকছেই। 16ই জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি পর্যন্ত মঙ্গলের এই তুঙ্গ ক্ষেত্রে অবস্থান, এটা কিছুটা ডিস্টারবেন্স ক্রিয়েট করতে পারে, সমস্যা সৃষ্টি করতে পারে। রিলেশনশিপের ক্ষেত্রে, শেয়ার ট্রেডিংয়ের ক্ষেত্রে, চাকরির স্থিতিশীলতা বৃদ্ধির ক্ষেত্রে, প্রমোশন, ট্রান্সফার যেগুলো পছন্দ করছেন না আপনি, সেরকম প্রমোশন হয়ে গেল যেটা আপনার জন্য খুব একটা পজিটিভ নয়, সেই ধরনের প্রমোশন হওয়ার ক্ষেত্রে এগুলো কিন্তু বেশ নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারে। তাহলে কোনটা পজিটিভ হতে পারে? যারা গবেষণাধর্মী শিক্ষায় সংযুক্ত রয়েছেন, যারা পেটের সমস্যা কিংবা অন্যান্য ধরনের সমস্যায় ভুগছেন এবং যাদের অপারেশন হবেই, কোনো না কোনো ট্রিটমেন্টের জন্য অপারেট করতেই হবে, সেই সমস্ত মানুষদের জন্য কিন্তু এই অপারেশন এই সময় হলে ভীষণ ভীষণ পজিটিভ। আরোগ্য লাভের সম্ভাবনা তৈরি করে রেখেছে ইউনিভার্স। শারীরিক সুস্থতা এটা বাড়বে। বেশ কিছু টক্সিক রিলেশনশিপ থেকে যদি আপনি বেরিয়ে আসতে চান, বেশ কিছু কঠিন সম্পর্ক থেকে যদি আপনি নিজেকে ফ্রি করতে চান, তাহলে সেই ক্ষেত্রে এটা কিন্তু আদর্শ সময়। সেই ক্ষেত্রে নিজেকে মুক্ত করবার জন্য, নিজেকে এই খারাপ সম্পর্ক থেকে, বিষময় সম্পর্ক থেকে সরিয়ে নিয়ে আসার জন্য এটাই কিন্তু আদর্শ সময়। রিলেশনশিপের ক্ষেত্রে অস্থিরতা রয়েছে, কিন্তু আপনি ভালো থাকবেন। এবার আমি একটি বিশেষ জিনিস নিয়ে বলবো। আমরা প্রত্যেকেই কিছু না কিছু জিনিস সংগ্রহ করার মানসিকতা রাখি, নিজেদের মধ্যে একটা পজিটিভনেস বলে ব্যাপার কাজ করে। সেটা বস্তুগত দিক থেকে হতে পারে, সেটা কোনো সম্পর্কের ক্ষেত্রে হতে পারে। তাই এই ধরনের সম্পর্ক, এই ধরনের বস্তুগত বিষয়, সেগুলি থেকে কিন্তু কিছুটা দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। হাতের থেকে প্রিয় কোনো জিনিস হাতছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তন করার মানসিকতা রাখতে পারেন। রেসপন্সিবিলিটি সেটা কিন্তু অবশ্যই বাড়তে চলেছে। গুপ্ত শত্রুতা পীড়াদায়ক, বিপজ্জনক হয়ে উঠতে পারে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে হালকা চাপ, এটা কিন্তু কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে আসছে। পঞ্চম ভাবটা ভীষণ সেন্সিটিভ একটা ভাব। পঞ্চম ভাব রিলেশনশিপ ইন্ডিকেট করে, পঞ্চম ভাব সম্পর্ক ইন্ডিকেট করে, প্রেম ভালোবাসা তাদেরকে ইন্ডিকেট করে পঞ্চম ভাব। পঞ্চম ভাব ইন্ডিকেট করে সন্তান, পঞ্চম ভাব উচ্চবিদ্যা। এই প্রত্যেকটি ভাবের ক্ষেত্রেই মঙ্গল তুঙ্গ হয়ে রয়েছে, বা প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রে। এই ক্ষেত্রটা কিন্তু খুব একটা যে পজিটিভ এটা নয়। কিছু স্ট্রিক্ট ডিসিশন নিয়ে ফেলতে পারেন আপনার সঙ্গের মানুষগুলো যারা এই পঞ্চম ভাব থেকে কানেক্টেড, তারা কিছু ভুল সিদ্ধান্ত করে ফেলতে পারেন। আরও কয়েকটি বিষয় খেয়াল রাখতে হবে, যারা ট্রেডিং করেন, স্টক মার্কেটে ইনভেস্ট করেন, একটু সচেতন থাকা দরকার রয়েছে। ইনভেস্টমেন্ট, তার সঙ্গে সঙ্গে ব্যাংকিং, ফিনান্স ম্যানেজমেন্ট, এই ক্ষেত্রগুলোতে যদি আপনি সচেতন না থাকেন তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন।
তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা বিদ্ধ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তন করতে পারেন। পঞ্চমভাবে মঙ্গল ভূমির কারক গ্রহ, তিনি পঞ্চমভাবে অবস্থান করে রয়েছেন এবং তুঙ্গ হয়ে রয়েছেন। পঞ্চম ভাবটি হলো আমার ইচ্ছার ঘর, অষ্টম ভাব হলো লোন। তাই লোনের মাধ্যমে মন পসন্দ বাড়ি কিনবার সংযোগ, এটা কিন্তু এই মঙ্গল সৃষ্টি করছে। আর এই বিষয়টাতে আপনি বেশ উদ্যমী হয়ে উঠবেন। মানসিক দিক থেকে চাপমুক্ত থাকতে হবে, হঠকারী সিদ্ধান্ত সেগুলো অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। কোন ফান্ডে আপনি কতটা টাকা রাখবেন সেই বিষয়ে একটু বেশি সচেতন আপনাকে হওয়ার চেষ্টা করতে হবে। মানসিক দিক থেকে অল্প বিস্তর চাপ আসতেই পারে, কিন্তু সেই চাপের ওপর একটু সলিড নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা আপনাকে করতে হবে। কোনো কোনো সময় শত্রুরা অ্যাক্টিভ হবে। অষ্টমপতি পঞ্চমে অবস্থান করে রয়েছেন এবং বৃহস্পতি আপনার দশমে রয়েছে, ফলে বড় বিপদ থেকে আপনি রক্ষা পেতে চলেছেন, এই বিষয়ে নিশ্চিন্ত থাকতে হবে। কিন্তু খেয়াল রাখতে হবে এই কথাটাও যে আগে বিপদ পরে মুক্তি, তাই বিপদটাকেই অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে, মুক্তি আমাদের দরকার নেই। ব্যবহারিক জ্ঞান বৃদ্ধি পেতে চলেছে, টেকনিক্যাল ফিল্ডে নলেজ বাড়বে, কারণ মঙ্গল ইন্ডিকেট করে টেকনোলজি, মঙ্গল ইন্ডিকেট করে মেটাল, মঙ্গল ইন্ডিকেট করে ওয়েল্ডিং, এই সমস্ত বিষয়সমূহ। এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আমাদের ডেভেলপমেন্ট বেটারমেন্টের সম্ভাবনা অনেক অনেক বেশি। এই মঙ্গলের দৃষ্টি পড়বে আপনার অষ্টমভাবে, শরীরটা একটু খারাপ হতে পারে, একটু সচেতন থাকতে হবে। আগুন থেকে কিন্তু রয়েছে বিপদের সম্ভাবনা, বিপদ বড় হতে পারে, সচেতন থাকতে হচ্ছে। পা, কোমর ইত্যাদি অংশকে সাবধানে রাখার চেষ্টা করতে হবে। অষ্টম ভাব আমরা ইতিমধ্যেই বলেছি লোন পাওয়ার সম্ভাবনা রয়েছে, ঋণের টাকা কিন্তু সাবধানে খরচ করতে হবে, খেয়াল রাখতে হবে। মঙ্গলের দৃষ্টি পড়বে আপনার একাদশ ভাবে, সাকসেস পাওয়ার জন্য একটা অদ্ভুত উৎসাহ উদ্যম কাজ করতে দেখতে পাওয়া যাবে। বাড়িঘর পাল্টানোর চিন্তাভাবনা অবশ্যই করতে পারেন। প্রেমের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা সেটা দেখতে পাওয়া যায়। প্রেমিক প্রেমিকা এরাও একটু উগ্র হয়ে উঠবে, আপনিও উগ্র তিনিও উগ্র, ঝগড়াঝাটি থাকবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে একটা বন্ডিং সেটাও দেখতে পাওয়া যাবে। এবং এই ক্ষেত্রে একটি বিশেষ কথা আমি বলবো, অষ্টম ভাব হলো যৌনতা, সেই যৌনতার অধিপতি গ্রহ তিনি হলেন মঙ্গল, তিনি তুঙ্গ হচ্ছেন এবং পঞ্চমে কানেক্ট করছেন। ফলে প্রেমিক প্রেমিকার সঙ্গে সম্পর্ক অতি ঘনিষ্ঠ হতে পারে, সচেতন না থাকলে বিপদেও পড়তে পারেন। তাই বিপদের আগে সচেতন থাকার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে, তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। জ্যোতিষশাস্ত্র, astrology, যা আপনার জীবনকে পাল্টাতে পারে। জ্যোতিষশাস্ত্রের উপরে নির্ভরশীল হয়ে বা জ্যোতিষশাস্ত্রকে গ্রহণ করে আপনি আপনার জীবন বদলাতে পারেন। একে গ্রহণ করতে পারেন মূল পেশা হিসেবে, একে গ্রহণ করতে পারেন সাহায্যকারী পেশা হিসেবে। বহু মানুষের বর্তমান যুগে একটা সেকেন্ডারি প্রফেশনের প্রয়োজন রয়েছে। বাড়িতে বসে রয়েছেন একদম গৃহবধূ বা এই মুহূর্তে ছাত্র বা ছাত্রী, সেই ক্ষেত্রে আপনি জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারেন। অতি অল্প সময়ে এই শিক্ষায় নিজেকে শিক্ষিত করে তুলতে পারেন এবং এটা হয়ে উঠতে পারে আপনার ভবিষ্যৎ কর্মজীবনের অন্যতম প্রধান পাথেয়।
ভারতবর্ষের প্রাচীন কৃষ্টি এই জ্যোতিষশাস্ত্রের উপরে ভরসা রেখে আপনি নিজের জীবনকে আরও বিকশিত করে তুলতে পারেন। শুধুমাত্র পেশা হিসেবে নয়, মান, সম্মান, যশ, অর্থ প্রত্যেকটি বিষয় প্রাপ্তির মাধ্যম হিসেবে আপনি ব্যবহার করতে পারেন জ্যোতিষশাস্ত্রকে। মনের মধ্যে প্রশ্ন জাগছে, কোথায় শিখবেন, কিভাবে শিখবেন? ঋষিবাণী এবার নিয়ে এসেছে আপনাদের জন্য একটা কোর্স। মাত্র 2499 টাকায় সম্পূর্ণ জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা নিয়ে এসেছে ঋষিবাণী। প্রেডিক্টিভ astrology, হোরা শাস্ত্র, যার মাধ্যমে আমরা জ্যোতিষ বিচার করতে পারি। জ্যোতিষ বিচারের একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ধাপে ধাপে প্রেডিকশন সম্পূর্ণ ভিডিও ক্লাসের মাধ্যমে আপনি জানতে পারবেন, ধাপে ধাপে শিখতে পারবেন। জ্যোতিষকে যারা ভালোবাসেন এবং নিজের মতো করে যারা জ্যোতিষ শিখতে চাইছেন, নিজের সময় মতো, নিজের সুবিধে মতো অল্প অল্প করে বুঝে নিজের কোয়ালিটি অনুযায়ী, নিজের শিখন ক্ষমতা অনুযায়ী যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা চাইছেন এমন একটা পাঠ্যক্রম যেটা আপনার জন্য তৈরি এবং সেই পাঠ্যক্রমে আপনি আপনার মতো করে শিখতে পারবেন, তাদের জন্য এই কোর্সটি। মাত্র 2499 টাকায় সম্পূর্ণ 2 বছরের জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা এটি আপনাদের জন্য নিয়ে এসেছে ঋষিবাণী পরিবার। বহু মানুষ রয়েছেন যারা জ্যোতিষ শিখেছেন, জ্যোতিষকে ভালোবাসেন, কিন্তু প্রেডিকশন করতে পারেন না। বেশ কিছু মানুষ রয়েছেন তারা প্রেডিকশন করতে পারেন কিন্তু আলটিমেটলি রেমেডি সিলেকশন করতে পারেন না। এই প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সমস্যার সমাধান নিয়ে রয়েছে পুঙ্খানুপুঙ্খ এই কোর্স। আমাদের সম্পূর্ণ জ্ঞান তার প্রকাশ এবং প্রতিফলন এই জ্যোতিষ কোর্সে রয়েছে। বিশুদ্ধ বৈদিক জ্যোতিষের এই কোর্স, যেখানে আপনি শিখতে পারবেন art of prediction, art of remedy, এবং যেখানে জ্যোতিষ হয়ে উঠবে আপনার অন্যতম পথ প্রদর্শক। তাই আর দেরি নয়, জ্যোতিষ শিক্ষার এই অনবদ্য কোর্সে বলবো আমরা অভূতপূর্ব কোর্স, যা পশ্চিমবঙ্গের বাংলা মাধ্যমে আগে কখনো আসেনি, এই ধরনের একটি কোর্সে ভর্তি হওয়ার সুযোগ নিয়ে এসেছে ঋষিবাণী আপনার সামনে। এবং সম্পূর্ণ কোর্সের কোর্স ফি মাত্র 2499 টাকা। এই টাকাতে সম্পূর্ণ কোর্সটি আপনি পাচ্ছেন, যেটা সাধারণত জ্যোতিষ কোর্সের অ্যাডমিশন ফি বা এক মাসের মায়না, সেই কোর্সে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ কোর্সটা, এবং সেটা উইথ লাইফ টাইম অ্যাক্সেস। সব সময় আপনি দেখতে পারবেন, যখন আপনার ইচ্ছা সেই সময় আপনি দেখতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন এই কোর্সটিকে। তাই যারা নতুন করে কিছু ভাবতে চাইছেন, নতুন করে কিছু করতে চাইছেন, যারা নিজের জীবনে একটা ট্রান্সফরমেশন নিয়ে আসতে চাইছেন, পরিবর্তন করতে চাইছেন নিজের লাইফস্টাইলের, তাদের জন্য এই কোর্স মাত্র 2499 টাকায়, মাত্র 2499 টাকা, যেখানে নেই কোনো রকম কোনো হিডেন কস্ট। শিখবার জন্য সম্পূর্ণ এই কোর্সটি 2499 টাকায়। সংযুক্ত হন আমাদের এই কোর্সে। এখন আপনার বর্তমান এবং ভবিষ্যৎ আপনার হাতে। ঋষিবাণী রয়েছে প্রতি পদক্ষেপে আপনার সাথে। আজই কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, ভর্তি হন আমাদের এই অভূতপূর্ব কোর্সে। বাংলা মাধ্যমে সর্বপ্রথম ঋষিবাণী পরিবার নিয়ে এসেছে এই ধরনের জ্যোতিষ শিক্ষার সুযোগ। তাই আর দেরি নয়, অনেক হয়েছে অপেক্ষা, এবার জ্যোতিষ হয়ে উঠুক আপনার পথপ্রদর্শক। ভালোবাসেন যদি এই সাবজেক্টকে, আপন করে নিন ঋষিবাণীকে। এবার কথা হলো, যারা রেকর্ডেড ক্লাস পছন্দ করছেন না, যারা সরাসরি লাইভ রেগুলার ক্লাসে astrology শিখতে চাইছেন, সেই সমস্ত মানুষদের জন্য অনলাইন এবং অফলাইনে আমরা রেগুলার ক্লাসের বন্দোবস্ত করেছি। জানুয়ারি মাস থেকে নতুন ব্যাচ শুরু হচ্ছে। 4টি কোর্স, 4টি সেমিস্টার, 4টি সাবজেক্ট এবং তার সঙ্গে সঙ্গে 4টি সার্টিফিকেশন। অনবদ্য একটি কোর্স। আমার গাইডেন্সে এই কোর্সে আপনারা শিখতে পারবেন বিশুদ্ধ জ্যোতিষ এবং তার সঙ্গে সঙ্গে হস্তরেখাবিদ্যা, সংখ্যাতত্ত্ব এবং বাস্তুশাস্ত্র। তাই দেরি না করে সরাসরি ভর্তি হন, কল করুন আজই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। তাহলে এবার আমরা চলে আসি উত্তর ফাল্গুনী নক্ষত্রের কথায়। মাংস খাওয়ার প্রতি আগ্রহ বাড়তে পারে উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষদের। ধর্মীয় বিচার আচার ইত্যাদির প্রতিও আকর্ষণ বাড়বে। খুব কাছের কোনো বন্ধু, তার মধ্যে প্রেমের সম্পর্কে সংযুক্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বাড়ির মানুষজন, আশেপাশের মানুষজন, কানেক্টেড মানুষজন, তারা চাইবেন এবার আপনি একটা প্রেমে পড়ুন, এবার আপনার জীবনে তো অন্তত কেউ আসুক, তাকে নিয়ে আপনি একটু ভালো তো থাকুন। সেই মানুষগুলোকে উৎসাহী হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে এবং এই উৎসাহী হয়ে ওঠা তার মাধ্যমে কিন্তু অর্থনৈতিক প্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। পরিবর্তনশীল মানসিকতা আপনার উন্নতির কারণ হবে। টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং ইত্যাদি ক্ষেত্রে তীব্র উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়। কর্মচারীদের সঙ্গে অল্প বিস্তর বিপদে জড়িয়ে পড়তে পারেন। তার সঙ্গে সঙ্গে হাতে কিছু টাকা পয়সাও আসবে যেটা নষ্ট হতে পারে এবং তার সঙ্গে সঙ্গে আপনার নিজের জমানো টাকা সেটাও কিন্তু কিছুটা নষ্ট হতে পারে। বাড়ি করার মানসিকতা রাখুন, বাড়ির পরিবর্তন হতে চলেছে। বাস্তুটা অবশ্যই একটু দেখে নিতে হবে। যান্ত্রিক গোলযোগের কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা, এই একই সম্ভাবনা হস্তা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রেও কিন্তু রয়েছে। তবে ক্রিয়েটিভিটি বাড়বে, ছবি আঁকা এবং নিজের ক্রিয়েটিভিটিকে একটা আলাদা মাত্রায় নিয়ে যাওয়ার চেষ্টা, এটা আমরা হস্তার ক্ষেত্রে দেখতে পাবো। নতুন করে প্রেমে পড়তে পারেন হস্তা নক্ষত্রের মানুষরা, তবে এই ক্ষেত্রে অবশ্যই নিজের উপরে, নিজের কর্মের উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। বইপত্রের প্রতি আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক ক্ষেত্রে কিছুটা প্রেশার বাড়তে পারে। আইনি জটিলতা অ্যাভয়েড করে চলার চেষ্টা করুন। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যায়। ফাটকা টাকা পয়সা নষ্ট হতে পারে। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে বেকায়দায় পড়বেন হস্তা নক্ষত্রের মানুষরা। রয়েছে সন্তান প্রাপ্তির সম্ভাবনা। এই ক্ষেত্রে একটি কথা বলবো, সন্তানের মধ্যে যেমন অবাধ্য হওয়ার টেন্ডেন্সি রয়েছে, ঠিক তেমনভাবেই আমাদের সন্তান প্রাপ্তির বীজ সেটা কিন্তু লুকিয়ে থাকে অষ্টমভাবে, বহির্জনন অঙ্গ।
পুরুষদের ক্ষেত্রে স্পেশালি। তো আপনারা যদি সন্তান প্রাপ্ত হতে চান, সেই ক্ষেত্রে অষ্টমপতি মঙ্গল তিনি কিন্তু পঞ্চমে, পঞ্চম ভাবটাই হলো সন্তান প্রাপ্তির ঘর, সেখানে তুঙ্গ হয়ে রয়েছেন। সন্তান প্রাপ্তি সম্পর্কিত যা কিছু ট্রিটমেন্ট, যা কিছু প্রচেষ্টা, সেটা কিন্তু আপনারা করতে পারেন এই সময়, এটা কিন্তু পজিটিভ। এবং এই সময় সন্তান প্রাপ্তির চেষ্টা করলে যে সময় আপনি সন্তান প্রাপ্ত হবেন, সেই সময় কিন্তু বৃহস্পতি আপনার একাদশে থাকবে, ফলে আপনার সুসন্তান প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। এই সম্পর্কে বিস্তারিত জানতে, নিজের সম্পর্কে বিস্তারিত জানতে সরাসরি আমাদের জ্যোতিষ এবং আধ্যাত্মের সমন্বয় যাত্রা, যেটা শুরু হয়েছে আমাদের ইউটিউব লাইভে, সরাসরি আপনারা সংযুক্ত হন প্রত্যেক মঙ্গলবার সন্ধ্যাবেলায় জ্যোতিষ এবং আধ্যাত্মের সমন্বয় যাত্রায় আমি থাকব আপনাদের সঙ্গে। নিজের সম্পর্কে জানার জন্য সরাসরি অংশগ্রহণ করুন আমাদের লাইভে। আর প্রত্যেক দিনের রাশিফল সম্পর্কে জানতে চাইলে এই যে কিউআর কোডটি দেখতে পাওয়া যাচ্ছে, এই কিউআর কোডটিকে স্ক্যান করুন, যুক্ত হন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে। প্রত্যেক দিনের জ্যোতিষীয় আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলে কানেক্টেড হন এবং আপনাদের নিজেদের ভাগ্য পরিবর্তন নিজের হাতে করুন, নিজেরাই সাক্ষী থাকুন নিজের ভাগ্য বদলে। তাহলে চিত্রা নক্ষত্রের মানুষরা, আপনাদের অধিপতি নক্ষত্রাধিপতি তিনি হচ্ছেন মঙ্গল। তিনি পঞ্চম ভাবে নিজের ইচ্ছা পূর্ণ করবার জন্য এটা আদর্শ সময়। কিন্তু ঘটনাটা হলো ইউনিভার্স, প্রকৃতি, সে কিন্তু আপনাকে কিছুটা বাধা দেবে। তাই একদম সোজা আঙ্গুলে ঘি নাও উঠতে পারে। তাই চেষ্টা করতে হবে নিজের উদ্দেশ্যগুলিকে একটা স্ট্রিমলাইন করবার, একটা প্রপার পরিকল্পনা করবার, ধাপে ধাপে নিজের পরিকল্পনা, নিজের ইচ্ছাকে পূর্ণ করার চেষ্টা করতে হবে। এবং এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে যে আপনার পরিকল্পনা আপনাকেই রূপায়িত করতে হবে। প্ল্যান এ সাকসেসফুল নাও হতে পারে, তাই প্ল্যান বি কিন্তু অবশ্যই রেডি রাখার চেষ্টা আপনাকে করতে হবে। বাড়ি পরিবর্তন করতেই পারেন, মানসিক দিক থেকে চাপ মুক্ত থাকছেন, হওয়ার চেষ্টাও করতে হবে। ক্রিয়েটিভিটি একটা আলাদা জায়গায় যাওয়ার সংযোগ রয়েছে, ভাবনা চিন্তা করে প্রত্যেকটা কাজ করবেন। মানসিক দিক থেকে আসতে পারে কিছুটা চাপ, ব্যবসার ক্ষেত্রে কিছু শত্রুতা বাড়তে দেখতে পাওয়া যাবে। তারা ভীষণ অ্যাক্টিভ, তাদের এই নেগেটিভিটিকে আপনাকে রূপান্তরিত করতে হবে পজিটিভিটিতে। কোন দিক থেকে তারা আপনাকে ডিস্টার্ব করছে সেটাই হচ্ছে কি আসল দুর্বলতা। সেই ক্ষেত্রটিকে ইমপ্রুভ করার চেষ্টা সেটা আপনাকে অবশ্যই করতে হবে। আর যখন আপনি সেটা করতে পারবেন তখনই কিন্তু আমরা ক্ষেত্রটিকে বেটারমেন্টের জায়গায় নিয়ে যেতে পারবো, তখনই কিন্তু ক্ষেত্রটি স্পষ্ট প্রমিনেন্ট হয়ে উঠবে। তাহলে কন্যা রাশি বা লগ্নের মানুষরা একটু আধ্যাত্মিক চর্চা করতে হবে, মাতৃ আরাধনা করা যেতে পারে, নিজের আরাধ্য দেবীর উদ্দেশ্যে একটা হবন এটা অবশ্যই করা যেতে পারে। প্রভাব প্রতিপত্তি বাড়ানোর জন্য একটা সিট্রিন ব্রেসলেট ধারণ করতে পারেন। শরীরটাকে ঠিকঠাক রাখার জন্য গ্রিন অ্যাভেঞ্চারের ব্রেসলেট, তার সঙ্গে একটি চারমুখী রুদ্রাক্ষ অ্যাড করে পড়তে হবে এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই অবশ্যই পাঠ করতে হবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষীয়মামৃতাৎ। এই মন্ত্রটির পাঠে কিন্তু আপনার এনার্জি, স্ট্যামিনা, পাওয়ার, স্ট্রেংথ সবই বাড়তে দেখতে পাওয়া যাবে। নিশ্চিন্তে নিজের জীবনের পরিকল্পনা করুন, সাফল্য আসছে খুব অল্প দিনেই। সদ্য ফিরে এলাম মা কামাখ্যার তীর্থ থেকে। যারা মা কামাখ্যার প্রসাদ পেতে চাইছেন চেম্বার থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, তার সঙ্গে সঙ্গে সংগ্রহ করতে পারেন জনিকুণ্ডের জল। তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই। মা শ্রী শ্রী আদিশক্তির পূর্ণ আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর, সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।